বাংলাদেশ প্রিমিয়ার লিগ মানে মাঠের ক্রিকেটের চেয়ে বাইরের সব কর্মকাণ্ড আলোচনায় চলে আসা। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। এবারের বিপিএলের সবচেয়ে বড় আলোচ্য বিষয় দলগুলোর পারিশ্রমিক না পাওয়া। দুর্বার রাজশাহীর খেলোয়াড়রা প্রাপ্য অর্থ না পেয়ে অনুশীলন বর্জন করে ম্যাচ ওয়াকওভার দেওয়ার হুমকিও দিয়েছিলেন। তারপর পারিশ্রমিকের কিছু অংশ পরিশোধ করে খেলোয়াড়দের মাঠে ফেরায় দলটা। তবে এরপর আলোচনা এলো চিটাগাং কিংসের খেলোয়াড়দের পারিশ্রমিক না পাওয়ার ইস্যু। বাংলাদেশি ব্যাটার পারভেজ হোসেন ইমনই যেমন এখনও পর্যন্ত কোনো কানাকড়ি পাননি। চিটাগাং কিংস কর্তৃপক্ষ তার বেতন না পাওয়ার বিষয়টি স্বীকার করে নিয়েছেন। দলটির স্বত্বাধিকারী শামীম কাদের চৌধুরী জানিয়েছেন, ব্যক্তিগত কারণে পারভেজ হোসেন ইমনকে বেতনে আটকে রেখেছেন তিনি। পারভেজ হোসেন ইমন টাকা পাননি এখন পর্যন্ত, যে কারণে কিংসের ক্যাম্প ছেড়ে তিনি চলেও গেছেন সেটা জানা গেছে। ইমনের পারিশ্রমিক না পাওয়ার বিষয়ে তিনি বলেন, হ্যাঁ, আমি ইমনকে পেমেন্ট করিনি, এটা করিনি ব্যক্তিগত কারণে। আমার টাকা তো গাছে ধরে না, আমার কিন্তু সন্তুষ্টির দরকার আছে। আমি সন্তুষ্ট হলে টাকা দিয়ে দেবো। কিছু ব্যক্তিগত এবং কিছু ফ্র্যাঞ্চাইজি ইস্যু আছে। আমি খেলোয়াড়দের এবং বোর্ডের সাথে আলোচনা করে আমার সিদ্ধান্ত নেব। একজন খেলোয়াড়কে যখন দলে নেওয়া হয় তার পারফরমেন্সের হিসেবে বোনাস মিলতে পারে, কিন্তু পারফরমেন্সের হিসাবে কখনো খেলোয়াড়দের পারিশ্রমিক পাওয়ার কথা?